আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে কনজেশন চার্জ নিয়ে। আগামী জানুয়ারি থেকে কনজেশন চার্জ 20% বৃদ্ধি করা হচ্ছে, অর্থাৎ 15 পাউন্ড থেকে বাড়িয়ে সেটি 18 পাউন্ড করা হবে। এটি আজকে ঘোষণা এসেছে TfL এর পক্ষ থেকে এবং এটি প্রস্তাব করা হয়েছে যে আগামী জানুয়ারি থেকে এই কনজেশন চার্জ বৃদ্ধি করা হবে লন্ডনে। অর্থাৎ সেন্ট্রাল লন্ডনে কেউ প্রবেশ করতে হলে তাকে সেই চার্জ দিতে হবে। সেই নিউজটি কি আপনাদেরকে একটু পড়ে শোনাবো যে ট্রান্সপোর্ট ফর লন্ডন, সংক্ষেপে যেটিকে TfL বলে, তারা প্রস্তাব দিয়েছে আগামী 2 জানুয়ারি থেকে লন্ডনে কেন্দ্রস্থলে অর্থাৎ সেন্ট্রাল লন্ডনে গাড়ি চালানোর জন্য দৈনিক কনজেশন চার্জ 15 পাউন্ড থেকে বাড়িয়ে 18 পাউন্ড করা হয়েছে। এটি 2020 সালের জুনের পর প্রথমবারের মতো বড় ধরনের বৃদ্ধি করা হলো। সেটি প্রস্তাবে বলা হয়েছে যে তখন অর্থাৎ 2020 সালে সেটি ছিল 11 পাউন্ড 50 পেনি, তখন সেটি 30% বাড়িয়ে করা হয়েছিল 15 পাউন্ডে। আর যদি চালকরা নির্ধারিত সময়ের মধ্যে সেই চার্জ না দেন, অর্থাৎ 48 ঘন্টার মধ্যে এটি পরিশোধ করতে ব্যর্থ হলে 180 পাউন্ড জরিমানা গুনতে হবে, যা 14 দিনের মধ্যে দিলে 90 পাউন্ডে নেমে আসে। তো যে নিউজটি উদ্বেগের বিষয় হয়েছে, অনেকেই সেন্ট্রাল লন্ডনে গাড়ি চালিয়ে থাকেন, তারা এটির প্রতিবাদ জানাচ্ছেন। আর চার্জ ধার্য করার সময় হচ্ছে সপ্তাহের সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 7টা থেকে 6টার মধ্যে যারা সেন্ট্রাল লন্ডনে প্রবেশ করবেন তাদেরকে সেই কনজেশন চার্জ দিতে হবে। আর শনিবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর ইলেকট্রিক গাড়ি চালকদের জন্য নতুন নিয়ম করা হয়েছে। বর্তমানে যারা ইলেকট্রিক গাড়ি চালান তারা কোনো চার্জ ছাড়াই সেন্ট্রাল লন্ডনে যেতে পারেন, কিন্তু সেটিও বন্ধ করে দেওয়া হচ্ছে। আগের ঘোষণা ছিল যে তারা ডিসেম্বর থেকে পুরো চার্জ দেবেন, তবে এখন বলা হচ্ছে যদি অটো পে রেজিস্ট্রেশনে থাকেন কেউ তাহলে 25% ছাড় পাবেন, অর্থাৎ তাদের চার্জ হবে 13 পাউন্ড 50 পেনি। আমি আবার বলছি, তাদের চার্জ হবে 13 পাউন্ড 50 পেনি। আর HGV, heavy goods vehicle, যারা ভ্যান চালক তাদের জন্য 50% ছাড় থাকবে, অর্থাৎ তাদের চার্জ হবে 9 পাউন্ড।
আর বার্ষিক চার্জ বৃদ্ধির প্রস্তাব হয়েছে, অর্থাৎ TfL প্রস্তাব দিয়েছে ভবিষ্যতে প্রতি বছর কনজেশন চার্জ বাড়ানো হবে, যা পাবলিক ট্রান্সপোর্ট বাড়ার সাথে সঙ্গতি রেখে, অর্থাৎ পাবলিক বাড়ার সাথে মিল রেখে এই বাড়াটি বৃদ্ধি করা হবে ভবিষ্যতে। অন্যদিকে ব্যবসায়ী সংগঠনের নেতারা, অর্থাৎ federation of small business নেতারা বলছেন যে এই চার্জ বৃদ্ধি মানে চরম উল্লেখ করেছেন তারা। বর্তমানে ছোট ব্যবসাগুলো টিকিয়ে রাখার জন্য কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে TfL বলে তারা অবহিত করেছেন। আর TfL যেটি ব্যাখ্যা দিয়েছে, তারা বলছে যে এই পরিবর্তন না আনলে প্রতিদিন কমপক্ষে 2200টি যানবাহন অতিরিক্ত সেন্ট্রাল লন্ডনে প্রবেশ করবে, যার এটিকে নিয়ন্ত্রণ করতেই এই চার্জ ধার্য করা হয়েছে। উল্লেখ্য যে লন্ডনের রাস্তাগুলো ইউরোপের সবচেয়ে যানজটপূর্ণ এবং গত 4 বছর ধরে এই খেতাব ধরে রেখেছে লন্ডনের রাস্তাগুলো। অর্থাৎ লন্ডনের রাস্তাগুলো, অর্থাৎ সেন্ট্রাল লন্ডন বলেন আর ইস্ট লন্ডন বলেন, সব রাস্তাগুলো আসলে খুবই ট্রাফিক জ্যাম লেগেই থাকে। রেসিডেন্স ডিসকাউন্টের ব্যাপারে যেটি বলা হয়েছে, 2027 সালের মার্চ মাস থেকে পেট্রোল ও ডিজেল চালিত গাড়ির মালিকদের জন্য নতুন আবেদনের ভিত্তিতে রেসিডেন্ট ডিসকাউন্ট বাতিল করা হবে। তবে যারা ইতিমধ্যে নিবন্ধিত তাদের জন্য ডিসকাউন্ট চালু থাকবে, কারণটা TfL বলছে তারা হয়তো তাদের বর্তমান পরিবহনের উপর নির্ভরশীল। পাবলিক কনসালটেশন চলবে 4 আগস্ট পর্যন্ত। TfL এর এই প্রস্তাবগুলির উপর পাবলিক মতামত গ্রহণের জন্য কনসালটেশন চালু রয়েছে, যা চলবে 4 আগস্ট পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।